টেন কে দেখলাম, তারপর ডিসেবিলিটিদের রান হলো, সিনিয়র সিটিজেনদের রান হলো, এখন বাকি আছে আনন্দ রান। তা আমি সবকটা রানই কভার করে যাব। আর আমার ভালো লাগে, আমি নিজেও ম্যারাথন অর্গানাইজ করি। তা আমাদের ম্যারাথনটা হয়তো ফার্স্ট ফেব্রুয়ারি হবে। তা আমি আপনাদের বলি, কলকাতার এই ম্যারাথন টাটা প্রত্যেকবার আসি, এবারও এসছি, এবারও খুব ভালো লেগেছে, ভালো পার্টিসিপেন্ট হয়েছে, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আরো কিছুক্ষণ আসছি আমি। এবারে আমি এক্ষুনি বলবো না, কারণ সরকার একটা এনকোয়ারি কমিটি করেছে, এনকোয়ারি কমিটির রিপোর্ট বেরোক, কোথায় ভুল কোথায় ঠিক হচ্ছে সেটা এনকোয়ারি রিপোর্ট বলবে। আর আমি বলতে পারি এই বাংলায় অনেক বড় বড় জিনিস হয়েছে, হবে। আমাদের সরকারের আমলেও অনেক বড় বড় ইভেন্ট হয়েছে। আর মেসির সফর যেটা হয়েছিল সেখানে যেটা স্টেডিয়ামে প্রবলেম হয়েছে সেটা নিয়ে তো দেখা হচ্ছে, মুখ্যমন্ত্রী কমিটি করে দিয়েছে।
আপনার
কষ্ট কেউ করেনি, দু একজন ইন্ডিভিজুয়াল সবসময় করে, কিন্তু মেসি নিজে ওটা প্রশংসা করে এক দু নম্বরে ওই ছবিটা আর একটা news চ্যানেলও মনে হয় বলেছে, আমি কোনোটার সঙ্গে কোনোটা কেটে করি না, কিন্তু সেখানে মেসিটাকে প্রায়োরিটি দিয়ে এটা ঠিক হয়েছে।
সুবিধা সুবিধা একটা সুবিধা না না সুবিধা সুবিধা।